নমস্কার, সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা। আজকে তোমাদেরকে একটা শেয়ার করতে চলেছি একটা ইউনিক রেসিপি, যেটা খেলে তোমরা সত্যিই বলবে এই ইউনিক রেসিপিটা আমাদের আগে জানা ছিল না। তাহলে চলো রান্নাঘরে যেতে হবে, ভিডিওটা স্কিপ না করে দেখবে। আর আমার কাছে ইউনিক ইউনিক আর কম তেল মশলায় রান্না কিন্তু সুস্বাদু ও স্বাস্থ্যকর পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখো, তাহলে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশান এবং তোমরা দেখতে পাবে সুন্দর সুন্দর ইউনিক রান্না, তার সঙ্গে অনেক কিছু ট্রিক্সও পাবে। চলে গেছি রান্নাঘরে। আজকে আমার রেসিপি যেটা হচ্ছে কাতলা পনির। কাতলা পনির, তাই জন্য 4 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। 4 পিস কাতলা মাছ নিয়ে সেই মাছগুলো আগে আমি ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে তারপরে আমি চলে যাব বাটনা করতে। বাটনাটা কি দিয়ে করব? চিরাচরিত জিরা, আদা, গরম লঙ্কা এইসব দিয়ে নয়, আজকে সর্ষে পোস্ত দিয়ে করব কাতলা আর পনির। এবারে মাছটা ভাজা হচ্ছে, ভাজা হতে হতে আমি বাটনাটা তৈরি করে নিই। 1 চামচ সাদা সর্ষে, 1 চামচ কালো সর্ষে, 2 চামচ পোস্ত দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে মিক্সিং জারে শুকনো অবস্থায় ঘুরিয়ে নেবে। এটা হচ্ছে যে তোমরা যদি মিক্সিতে করো তাহলে ঠিক এইভাবে প্রথমে ঘুরিয়ে নেবে শুকনো অবস্থায়, তারপরে কাঁচা লঙ্কা আমি 2 টুকরো পনির দিলাম আর দিয়ে দিয়েছি তার সঙ্গে জল একটু দিয়ে এইবার ধরো পেস্ট করলাম। এই পেস্টটাতে পোস্ত এত সুন্দর পেস্ট হয়, তাটাতেও শিলপাটাতেও অত সুন্দর পেস্ট হবে না, তো এত সুন্দর পেস্ট হয়। তোমরা যারা পোস্ত সর্ষে বাটো, সর্ষে আর পোস্ত এইভাবে বাটবে। আর পোস্ততে সর্ষেতে লবণ দিতে হয়, তার কারণ সর্ষেটা দিতে হয় না। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো ভেজে নেব, কিন্তু খুব কড়া করে ভাজবো না, পনির কড়া করে ভাজতে হয় না। এবার পনিরগুলো তুলে নিচ্ছি। তুলে নিয়ে তারপরে আমি চলে যাব রান্নাতে ফোড়ন। ফোড়ন দিব সর্ষে পোস্ত রান্নাতে সবসময় 5 ফোড়ন কিন্তু খুব সুন্দর খেলে। কালো জিরা দিয়ে করে, কিন্তু কালো জিরার চেয়েও কিন্তু কালো জিরা থাকে 5 ফোড়নের মধ্যেই। এবার দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, আর এই যে বাটনাটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সর্ষে পোস্ত কখনোই বেশি কষতে হয় না, সেটাকে জল দিয়ে দিয়ে শুকাতে গেলেই ওদের ভিতর থেকে স্বাদটা বেরিয়ে আসে। আর যদি পোস্ত কষো বা পোস্ত সর্ষে কষো, দেখবে পোস্ত ছাড়া ছাড়া হয়ে যায়। আমি কিন্তু পেঁয়াজ কুচিটা ভাজতে ভুলে গেছিলাম, সেই ভাজাটা পাশের একটা কড়াইয়ে আমি পেঁয়াজটা ভেজে নিচ্ছি। এদিকে আবার সর্ষে পোস্তর ঝোলটা ফুটতে থাকছে। ফুটে কিন্তু দেখবে গ্রেভি গাঢ় হবে আর গ্রেভি গায়ে লেগে থাকবে, আর গ্রেভি খেতে সুন্দর হবে। পেঁয়াজটা ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে, লবণ হলুদ দিয়ে ভেজে এবার তার সর্ষে পোস্তর সঙ্গে যে গ্রেভি সে তার সঙ্গে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম মাছগুলো, দিয়ে দিলাম পনিরগুলো, দিয়ে এইবার কিন্তু ভালো করে দিয়ে দেবো। আর একটুখানি শাক শস্য চিনি দিয়ে দেবো। আমি প্রত্যেকটা রেসিপি দিয়ে একটুখানি হালকা একটু সর্ষে দিয়ে চিনি দিই, তার কারণ খুব সুন্দর টেস্টটা আসে লবণের চিনির মিশ্রণে। দেখছো তেলগুলো কি সুন্দর ভেসে উঠেছে। আর সর্ষে পোস্তর কালার দেখবে সবসময় মানে হালকা সাদা কালারেই ভালো লাগে আর কি, একটু হলুদ পরে এটুকুই। মাছগুলো হয়ে গেলে তুলে নিলাম। এইটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে, একদম হার মানাবে যে কোনো কিছুকে। তাহলে তোমরা দেখলে কে কোথা থেকে দেখছো, যদি আমার রেসিপিটা সত্যিই ভালো লেগে থাকে, একটু ভালো লেগে থাকে, বাড়িতে একবার ট্রাই করে দেখো, আর দুপুরে ভাতের সঙ্গে সার্ভ করে দেখো, ভীষণ ভালো লাগবে। ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। নতুন নতুন ইউনিক রেসিপি পেতে কম মশলায় কম তেলে সুন্দর রেসিপি। নমস্কার, ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।